Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog video তোমাদের সবাইকে স্বাগত। তা আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা দেখো, অবশ্য চাটা কিন্তু খাইনি, কারণ আমি সকালে কিন্তু ফার্স্টে আগে একটু জল খাই, তারপরে কিন্তু বাদাম খাই, তারপরে গিয়ে কিন্তু আমি চাটা খাই। তা দেখো চা খাই, কিন্তু আমি কদিন ধরে তো একটু র চা খেতে ভালোবাসি, কিন্তু দুধ চা করে মা, সেটাও কিন্তু ছাড়তে ভালো লাগে, কারণ শীতকালে কিন্তু একটু কফি না খেলে ভালোই লাগে না সকালবেলা, তাই না? তা সকালের মুহূর্তটা কফি দিয়েই শুরু করলাম তোমাদের সাথে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো দয়া করে একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, কিন্তু কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না।
গোলু, মা মেরেছে? মা মেরেছে? বলো, কিছু বলো। গোলু,
কি
মা মেরেছে?
মেরেছে তখন থেকে।
আমার দিকে তাকাও।
কি বলছে পাপা? দে পা দে, জোরে বল।
কি বললে একবার জোরে বলো।
বলছে তখন থেকে বেশি বেশি বকে যাচ্ছে।
মা মারলো কেন বাবা, একটু বলো। আ বাবা, মা মারলো কেন? বাবু, মা মারলো কেন?
কি জানি না, ভূতে ধরেছে, ভূতে ধরেছে।
আমার দিকে তাকাও একটু। হ্যাঁ, কার ভূতে ধরেছে? মায়ের ভূতে ধরেছে? একটু এদিকে তাকিয়ে বলো তো বাবা। আ বাবা, মা তো সেই দিল বাবা।
কি?
মার কি, মার ভূতে ধরেছে?
মার খায় না সব,
তাহলে তো মার তো ভূতে ভূত ছাড়াতে হবে।
এ মারলি কেন মেয়েকে?
মার খায় না।
মারলি কেন?
মারবো না, এখন থেকে নটিং বা শুরু হয়ে গেছে।
আর তোমারও নাটক বেশি হয়ে গেছে।
স্কুল যাওয়ার কথা বলেছি না, ঘুম চোখ থেকে ভাঙছেই না। সাড়ে দশটা পৌনে এগারোটার সময় ঘুম থেকে উঠলো।
তারপরে কি হয়েছে বলে দাও। তোমার নাটক
তারপর স্কুলে যাবে সেটা বলছে আমি যাব না, নখ কাটতে গেলে নখ কাটতে দিচ্ছে না।
এখন তো স্কুলে যাচ্ছি না, এখন নখ কেটে কি লাভ?
তা কালকে তো স্কুলে যাবি।
বেশি বকো না।
বেশি বকবে না
এ তুমি একটু চুপ করো তো,
তোর কথা।
কেন? আমি কি করলাম? আমি কি করলাম?
আমি কিন্তু মেরে যাবো বলে রাখলাম তোমারে।
কাকে মেরে দেবা? আমাকে মেরে দেবা? বাহ, মানে মারের হাত থেকে আমি বাঁচাচ্ছি আর আমাকেই মেরে দেবা?
ভিডিও তো ছেড়ে দেবে তো, তারা শুনলে কি বলবে?
শুনুক, তাতে আমার
এগুলো তো ভিডিও ছেড়ে দেবে তো।
ছাড়ুক, দেখুন।
কে দেখবে?
বাবা, অনেক লোকে দেখবে, তোর ম্যামরাও দেখবে তো স্কুল। একটা মেয়ে মানুষ যদি এই কথাগুলো যদি বলে, ই বাবা, ম্যামরাও তো এগুলো দেখবে ফোনে।
তাকা আমার দিকে তাকা।
এই বাড়ির যারা যারা আছে সবাই বেশি নটঙ্কি করে।
হাতের মধ্যে কিন্তু একটু এটা কিন্তু ফুটে যাবে কিন্তু।
এ গোলু আমার দিকে তাকা গোলু, একবার তাকা, ভালো করে তাকা।
কি হয়েছে?
একটু ভালো করে তাকাও, একটু ভালো করে কথা বলো।
আরে শান্তিংটা তো মাঝে মধ্যে খাস, এটা তো নতুন কিছু না, এটা নতুন কিছু কি? কি রে তাকা তাকা তাকা, আমার বন্ধুদের একটু হাই করে দে সকাল সকাল।
দে হাই করে দে, হাই করে দে।
কি রে, এই একবার একবার একবার, তোরা একটা ভালো জিনিস খাওয়াবো, একবার হাই করে দে।
হাত তুলতে পারছি না। এ তুমি কত জিনিস খেয়েছো আমার জানা আছে। এবার একটু ক্ষান্ত হও।
ও আমি ক্ষান্ত হব?
হ্যাঁ।
বেঈমান বিশ্বাসঘাতক।
দেখো চলে আসলাম কিন্তু মেয়ের স্কুলে। মেয়ের কিন্তু ফুড ফেস্টিভ্যাল করছে এরা, কারণ এরা কিন্তু নিজেরাই সব রান্না বান্না করে সবাই মিলে কিন্তু এখানে বিক্রি করছে। আসলে তোমরা নিশ্চয়ই জানো যে এই জিনিসটা কিন্তু এখানে নতুন চালু হয়েছে, অবশ্য সব জায়গাতেই চালু হয়েছে, প্রত্যেকটা স্কুলেই কিন্তু এই জিনিসটা চালু হয়েছে যে সবাই মানে রান্না বান্না করে স্কুলে নিয়ে এসে বিক্রি করবে, অন্তত ছাত্রীরা ছাত্রীরা কিন্তু আর আদার্স কেউ কিন্তু তাদেরকে হেল্প করবে না। আর আমার মেয়ে তার বান্ধবীরা মিলেই দেখো এই রান্না বান্নাগুলো করেছে, করে কিন্তু নিয়ে এসছে। এখানে কিন্তু কাজু বরফি আছে, পাটিসাপটা আছে, রসমালাই আছে, সবই রয়েছে। ওরা কিন্তু পায়েস টায়েস সব কিছু করেছে, তার দিদিমণিদের কিন্তু খুবই পছন্দ হয়েছে। আর এখানে কিন্তু অনেক কিছু দেখো বিক্রি হয়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন দেখি ম্যাক্সিমাম জিনিসই বিক্রি হয়ে গেছে। আর এই দেখো তিনটে জিনিস রয়েছে, পায়েসটা রয়েছে অল্প, আর পাটিসাপটা আর কাজু বরফিটা। আসলে আমরাও কিন্তু গিয়ে ওখানে খেয়েছি, ওরা এত সুন্দর বানিয়েছে জানতামই না। আমার বাচ্চাদের মধ্যে মানে আমাদের সন্তানদের মধ্যে এতটা মানে কি বলবো, এতটা সুন্দর ওদের মধ্যে এত অভিজ্ঞতা রয়েছে যে ওরা রান্না করতে পারে, সব কিছু করতে পারে, তারপরে দেখো এসে কি সুন্দর বিক্রি করছে, তাই না? তা সেটা দেখে কিন্তু সত্যিই খুব ভালো লাগলো। আর এটা যদি না হতো তাহলে কিন্তু বুঝতেই পারতাম না যে আমাদের সন্তানরা এত কিছু করতে পারে। তারা পড়াশোনা করে, খেলাধুলা করে, তার মধ্যেও কিন্তু এই জিনিসগুলো রয়েছে, তাই না? আশা করি ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। যদি কোনো মুহূর্তে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। দেখো ওরা কিন্তু একা বসেনি, এখানে কিন্তু ওরা অনেক বান্ধবী, অনেক ক্লাসের মেয়েরা কিন্তু বসেছে, ফাইভ সিক্স সেভেন এইট সবাই কিন্তু বসেছে। তা দেখেছো ওরা কিন্তু সবাই টেবিল নিয়ে একদম বসে, সবারই কিন্তু বিক্রি হয়ে গেছে। আমার মেয়েদের কিছু জিনিস রয়েছে, কারণ ওরা ম্যামরা নেবে বলেছিল তাই জন্য।
তো ভাগও করতে হবে সেই
কি নিল ম্যাম?
এই পাটিসাপটায় নুন দিয়েছিস তোরা?
বাড়ির সামনে নুন হয়নি তো ম্যাম বলছে কিন্তু, মানে নুন দিয়ে কিনেছিস? না না,
আচ্ছা আচ্ছা।
তুমি নেবে, তুমি নেবে, এই যে এই যে আসো আসো আসো, আমি দিচ্ছি আমি দিচ্ছি।
তোরা একটু বেশি বানিয়ে ফেলেছিস তো, মানে এখন টাইম। ও তাই
বেশি শেষ প্রচুর, আমাদের লাভের পয়সা
বাবা বাবা ম্যামরা খুব শান্তি।
তাও তো অনেক বিক্রি হচ্ছে। তাও গিয়ে একটু হিসেব করে নেবে কত খরচা হলো, লাভ হলো কিনা।
একদম একদম, হুম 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 হুম, একদম একদম।
ছবি ছবি কটা বাজে গো মা, কটা বাজে?
হ্যাঁ বাবা একটু দাঁড়া, কটা বাজে? এদিকে আমাকে কটা বাজে জিজ্ঞাসা করছে, এদিকে আমি ফটো তুলে দিচ্ছি।
ইয়ে শেষ হয়ে গেছে তো তোদের মনে হয়, রসমালাই।
ফটো তুলে নি।
সত্যি আমাদের মেয়েদের নিয়ে গর্ব করা যায়,
আমি নেই কিন্তু
আমাদের মেয়েদেরকে নিয়ে গর্ব করা যায় বলো।
একদম।
আমাদের দেখা যাচ্ছে না।
এই তো,
এই যে আমরা আছি গাইস, আমরা আছি গাইস, আমরা আছি।
এই নিজেরা টেস্ট করো, খেয়ে নিজেরা বানিয়েছো, নিজেরা টেস্ট করো।
ও মা, পাটি সাপটার টাকা দে।
দেবো দেবো, তিনটে পাটিসাপটা নিয়েছি আমরা, হ্যাঁ টাকা দেবো।
এ শর্ট খেটে না, ও কাকির কাছ থেকে নিও না, আমার কাছ থেকে নাও।
ওরা যে একটা জিনিস ভুল করেছে, গুড়ের পাশে এলাচ চলে না, ওরা এলাচ
এটা দিয়ে দে, আমি তোকে দিচ্ছি।
গুড়ের পাশে এলাচ দিলে গুড়ের সেন্টটা বেরিয়ে যাবে।
এনে এনে
তাই না, এলাচ দিয়েছে তাই না?
হ্যাঁ
ওই দেখি এখানে কিচেনে কে ছিল?
আর নেই, আর নেই কিছু,
পায়েস শুভ, দই শুভ
আর কিছু নেই, সব শেষ, আমি খেয়েছি।
নেই নেই নেই।
বানিয়েছো তোমরা, তোমরা।
আমার বান্ধবী, মানে ওর মেয়ে আমার মেয়ে সব এক ক্লাসে পড়ে, সবাই মিলে একদম আজকে একটা অনুষ্ঠান হয়েছে, সবাই রান্না বান্না করে বিক্রি করেছে, তাই জন্য সব এসছিলাম, ওর সাথে দেখা হয়ে গেছে। আর একসাথে আমরা এই স্কুলে কিন্তু পড়াশোনা করেছি। তা ও আমার খুব ভালো বান্ধবী, আর মানে এত ভালো বান্ধবী বলে বোঝাতে পারবো না, বলে না বেস্ট বান্ধবী। এই যে আমার বেস্ট বান্ধবী হচ্ছে অনিতা। অবশ্য সবিতাও আছে, সে আমাদের সাথে হয় না দেখাশোনা, কিন্তু আমরা অনেকদিন পরে দেখা করেছি বা দেখা হয়েছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। ওকে সত্যি খুব মিস করি, খুব মিস করি ওকে আমি। আসলে অনেক বছর পড়াশোনা করেছি, তারপরে আমরা সবাই আলাদা হয়ে গেছি, সবারই বিয়ে হয়ে গেছে। তা যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই আমার বান্ধবীটা কিন্তু খুব ভালো, ওকে একটু আশীর্বাদ করো, ও যেন আরও বড় হতে পারে।
এই সত্যি সত্যি ঘুমিয়ে বাবা ওটা
হুম, কি বাবা,
দেখি না ঘুমাচ্ছ? ও বাবা ওটো
কি বাবা,
দেখতে পাচ্ছ না ভিডিও চলছে?
ও বাবা এসছে। কই বাবা বাবা ঘুমা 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 ঘুমা।
এ টাটা, কালকে দেখা হচ্ছে।
বল পাপা ঘুমাতে বলেছে,
হ্যাঁ বাবা ঘুমাতে বলেছে।
ঘুমাতে ঘুমাতে ঘুমাতে।
তোমরা তো দেখলেই গুবলুর পাপা আর গুবলুকে নিয়ে কত রকম ওরা দুষ্টুমি করছে। আর আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.